অর্ধবার্ষিক পরীক্ষা দুহাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমাদের সাজেশন যারা পড়ো তারা বাংলা প্রথম পত্র কেমন হয়েছে আজকে তোমাদের পরীক্ষা কেমন কমন পেয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে এখন তোমাদেরকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি দিচ্ছি তোমরা খুব ভালোভাবে পড়বে ইনশাল্লাহ সদভাগ কমন পাবে বলে আমি আশা করি তো শিক্ষার্থী বন্ধুরা যারা ইমতেহান গাইড পড়ো তারা এই সাজেশনটি খুব ভালোভাবে পড়বে ইমতেহান গাইড থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে তো প্রথমে তোমাদের দেখো অনুচ্ছেদ লেখো পাস এবং বাংলা অনুচ্ছেদ পাঁচ হচ্ছে তোমাদের বাংলা অনুচ্ছেদটা হচ্ছে বাংলা নববর্ষ এটাতে পাঁচ নাম্বার অথবা অনুচ্ছেদ যদি না লেখো তাহলে এই যে অনুচ্ছেদ একটা আছে এখানে অনুচ্ছেদের আলোকে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া আছে এই পাঁচটা প্রশ্ন তোমরা লিখবা নিচের অনুচ্ছেদটি পড়ো তারপরে নকশি কাঁথা আমাদের একটি গ্রামীণ লোক শিল্প এই শিল্প আজ বিলুপ্ত হলেও এর কিছু কিছু নমুনা পাওয়া যায় এভাবে যে অনুচ্ছেদটা দেওয়া আছে এখান পর্যন্ত গ্রাইটার আলোকে দেখো প্রশ্ন করছে পাঁচটা গ্রামীণ শব্দের বিপরীত শব্দ কি আধুনিক শব্দের স্ত্রীবাচক শব্দ কি অনুপ্রেরণা শব্দের দুটি সমর্থক শব্দ লেখো এবং লোকশিল্প বলতে কি বোঝো নক্সিকাতার নকশা গুলো সংগ্রহ করা হতো কোথা থেকে পাঁচটা প্রশ্ন আছে একটাতে পাঁচ নাম্বার এক নাম্বার করে টোটাল পাঁচ নাম্বার অথবা তোমরা বাংলা নববর্ষ লিখতে পারো এখানে পাঁচ নাম্বার তো আমি যেটা সাজেস্ট করবো তোমাদেরকে যে তোমরা এত প্রশ্ন হেজ হজ বরলার দিকে না গিয়ে তোমরা সোজাসুজি বাংলা নববর্ষ অনুচ্ছেদটি ভালোভাবে পড়ো এখানে একটাই লিখবা পাঁচ নাম্বার পাইবা না তো নাম্বার কাটাকাটি কম হবে তাহলে তোমরা এটা না শিখে তোমরা বাংলা নববর্ষ শিখবা তারপর দেখো তোমাদের দুই নম্বর যেকোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচ সারাংশ লেখো এখানে দুইটা সারাংশ দেওয়া একটা সারাংশ এবং একটা সারমর্ম দেওয়া আছে তোমরা যেকোনো একটা লিখবা যদি সারমর্ম ভালো লাগে সারমর্ম হচ্ছে বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হয়ে বলতে পারবে বাঙালির বাংলা সেদিন তারা অসাধ্য সাধন করবে এই যে এটা হচ্ছে সারাংশ আর সারমর্ম হচ্ছে নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি এটা হচ্ছে সারমর্ম দুইটার যে কোনো একটা লিখবা এখানে পাঁচ নাম্বার পাইবা তারপরে দেখো যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য অথবা বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর অর্ধেক তার আনিয়াছে নারী অর্ধেক তার নর দুইটা আছে দুইটা যেকোনো একটা শিখবা তোমরা পাঁচ নাম্বার যেকোনো একটি প্রশ্নের উত্তর দাও কম্পিউটারে শিক্ষার গুরুত্ব বর্ণনা করে ছোট ভাইকে একখানা পত্র লেখো অথবা তোমার এলাকায় পানি ও জলের দুরবস্থার বর্ণনা দিয়ে সংবাদপত্র প্রকাশের জন্য একখানা পত্র রচনা করো দুইটা আছে যে কোনো একটা শিখবা যেটা ভালো মনে করো একটা শিখবা আর দেখো তোমাদের প্রবন্ধ রচনা তিনটা দেওয়া আছে একটা শিখবা বাংলাদেশের স্বর ঋতু মাতা পিতার প্রতি কর্তব্য ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য তিনটা দেওয়া আছে তিনটা যেকোনো একটা শিখবা তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো তোমাদের মোট কত নাম্বার হলো এটাতে রচনায় পনেরো তারপরে দরখাস্তে পাঁচ বিশ তারপরে ভাব সম্প্রসারণে পাঁচ পঁচিশ তারপরে দেখো তোমাদের এখানে সারাংশ বা সার হচ্ছে এক তিরিশ আর তোমাদের এখানে দেখো পাঁচ নববর্ষ অনুষ্ঠিত পাঁচ পঁয়ত্রিশ তো তোমাদের বাংলা লিখিত থাকবে পঁয়ত্রিশ বাংলা লিখিত পঁয়ত্রিশ থাকবে এবং তোমাদের নৈবিত্তিক থাকবে হচ্ছে পনেরো টোটাল তোমাদের পঁয়ত্রিশ আর পনেরোই পঞ্চাশ মার্কের পরীক্ষা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র হবে পঞ্চাশ মার্ক তো চলুন আমি তোমাদের পনেরো নই ব্যক্তিক উত্তর সহ তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা ভালোভাবে লিখে নাও খুব ভালোভাবে অথবা ভালোভাবে পড়লেও আশা করি তোমাদের হয়ে যাবে আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি দেখো এক নাম্বার বাক্যের মৌলিক ক্ষুদ্রতম একক কি সঠিক উত্তরটি হচ্ছে ক শব্দ তারপরে দেখো সাধু ভাষার বৈশিষ্ট্য কি গুরু গম্ভীর খ তারপরে দেখো তোমাদের তিন নাম্বার সন্ধি শব্দের অর্থ কি মিলন অনুসর্গ কি অব্যয় কোন পদ পরিবর্তন হয় না কোন পদ পরিবর্তন হয় না পাঁচের অব্যয় পদ স্থান কাল ও সমাজ ভেদে কিসের রূপ ভেদ দেখা যায় স্থান কাল ও সমাজ ভেদে কিসের রূপ ভেদ দেখা যায় কিসের রূপে থাকে ভাষার সাত প্রাণীবাচক ও অপ্রাণীবাচক উভয় শব্দের বহু বছরে ব্যবহৃত হয় কোনটি সাত নম্বর সাতের সঠিক উত্তরটি হচ্ছে কুল সকল স্বাগত এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি সুযোগ আগত স্বাগত তারপরে উপসর্গের কাজ কি নয় নম্বর উপসর্গের কাজ কি নতুন শব্দ গঠন দশ আঞ্চলিক ভাষার অপর নাম কি দশ নম্বর আঞ্চলিক ভাষার অপর নাম কি উপভাষা ইনি প্রত্যয় যোগে গঠিত স্ত্রী লিঙ্গে গঠিত বাঘিনী সমাসের সাহায্যে গঠিত শব্দ কোনটি সমাসের সাহায্যে গঠিত শব্দ শব্দকটি নদীমাত্রিক যুক্ত শব্দকে কি বলে বিভক্তি যুক্ত শব্দকে কি বলে পদ কোনটিকে শব্দের প্রাণ বলা হয় অর্থকে শব্দের প্রাণ বলা হয় অর্থকে প্রত্যয় ও সমাজ ব্যাকরণের কোন অংশে পরিচালিত হয় প্রত্যয় ব্যাকরণের কোন অংশে পরিচালিত হয় শিক্ষার্থী এই বন্ধুরা এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে আর পঞ্চাশ মার্কের টোটাল সাজেশনটি আমি তোমাদেরকে দিয়ে দিলাম তোমরা খুব ভালোভাবে পড়বে ইনশাল্লাহ শতভাগ কমন থাকবে সবাইকে ধন্যবাদ